আপনারা গাইছেন নি? হইছ আরে কি মিস্টার বিন লাগেনি? হইছ তার নাকি কি ফেসবুকের ঘুরতে ঘুরতে লই আইছেন কেন? ফেসবুকের সমস্যা। ঠিক আছে, আপনারা টেনশন করিয়েন না, আইজন চলি আইছি, আপনাকে ফেসবুকের সব সমস্যা সমাধান আয় করে দিয়ে। কি রে আসল কথা কইলাম আমি।
এই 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 তুই সমস্যা সমাধান করিতে কিতাবে বুটে বুটে তুই পাস করছস না আমি?
না ফার্স্ট করছেন আপনি, আই তো আপনার অ্যাসিস্ট্যান্ট, একটা গুরুত্ব আছে না?
তোর কাছে একটু দুর্বল, খালি আমার বাপে তোরে চাকরি দিছিল এর লাগি। তাইন যদি বাঁচিয়া তাতা তোরে উষ্টাইয়া নোয়াখালীত পাঠাইলা বলে মাতে দেখো।
আচ্ছা এসব কথা এনে কই লাভ আছে নি?
হ্যাঁ
এ নাই
ব তুই ব না আমি বইতাম আগে।
আপনি বইয়েন
আচ্ছা হয়তো আমার আগে বই গেছে, তে ব তুই না আমিও নবইরাম না তুইও নব, তুইও নবস না কেন?
না না আপনি আপনি বইয়েন, আপনি না না আপনি বইয়েন, আপনি বইয়েন বইয়েন।
বস আইন এ অত সাটুয়া লাগাইলি কেন? একবার কথা তো করছ লগে লগে কথা তো করেন।
আচ্ছা আপনি বইয়েন না কোন
আপনারা বলে আজকে সমস্যা হইল তে কইলা তো কিতা বাদে বাদে কিতা তোর ইনে এটা সমস্যা তুই ইকে মানে আগে তুষার সিন্ডি বানাই তো খালি কথা করে সুরার আলগস বস সুজয় ইয়া বইর।
ও ফেসবুক সমস্যা ও না কোন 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 হয়েছে নি?
হ্যাঁ আমারে মাতবার দিত না, হেউ মাতবো।
সোজা হয়েছে নি?
আচ্ছা আপনারা বলে ফেসবুক লইয়া কিতা বেড়া লাগাইছ, ইটা আমি বুঝি না, আমি তো রেডিওর মানুষ, ইটা অতটা বুঝতাম নাই। একজন একজন আমি যা পারি সমাধান দিই, মানিয়া নিবা তো। আচ্ছা কিতা ও তুই কবাডি খেলা তাইছস বে, তুই ববে।
মানে নিত না মানে। আচ্ছা
আচ্ছা দেখে কিতা সমস্যা হোকা যায়
কাউন্সিলর সাহেব,
মাইক
আমার ফেসবুকের ভালো ও তাইন ও বড় ভাইয়ে খালি লেগিলেন আস্তা দিন লেখেন, আমার একটা মান ইজ্জত আছে না?
তোর ওয়ালো হে লেখিলে খাইছে।
জিও তাই লেখেন খালি
এ বেটা তোর তো বে টিনর চাল ওয়াল ফাইল কইতে কি গিয়ে তুই তাকস টিনর কর, তোর চোদ্দ সিঁড়ি টিনর কর তাহলে হে ওয়ালো লগতে কেন কিতারে কিতারে মটকু তুই আর বেটার ওয়ালো হামাস কেনে গিয়া
না। আমার
আমি আমি তো লেখছি না, আমি কই লেখছি?
খে লেখছে।
আমার ফেসবুকের ভালো লেখেন
আচ্ছা আমি সমাধান দিলাই, তুই খাইলি এক ডিবি রং লইয়া গিয়া তার ওয়াল খান পরিষ্কার করে দিলা
ইলা ইলান সাফ করেন না, এটা ফেসবুকের ভালো সাফ করা লাগে।
কিলা ও মোবাইলের ও গেলাস খান বড়াই লিছে যা ও ভাই দেখেন আমি পরিষ্কার করে দিলাই গোসাইয়া মা তোর মাঝখানো মাতে কইরাম আমি গোসাইয়া দিলাই।
ও জিও মোবাইল না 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 মোবাইলও না মোবাইলও না জি না ইলান না ইলান না জি না ইলান না।
আই দিমুনি
আরে রে তুমি মি অত বড় বেটা, আর বেটার উয়ালরই নয় উবা ওখানে কোন দিন বাস মাই উবা উবা আসামি হইয়া ন বই দিছস। অত বড় বেটা খার উয়াল লইয়া ফরবো বট্টারি বাস মারি ইখান খেয়াল নাই। খবরদার খের উয়াল ওয়ালা মাইবে না। এক ডিবি রঙের দাম কত জানোস নি? চারশো টাকা রঙের দাম, আর বেটার উয়ালো আমাই যাস গিয়া তুই
এটা কি আসেনি?
বনো হেমনে লাগের মাত্র চিনা নাই ভাই খাইয়া মুটা। এর বাদে খার কিটা সমস্যা হোক গা?
কাউন্সিলর সাহেব, আমি মাদ্রাসাত পড়ি ক্লাস নাইনও।
নাইনে ফরস তো পাঞ্জাবি কই
আজ বিজয় দিবস তো তার লাগি লাগাই আইছি লাল শার্ট।
মেইন খান সারিতে নি বিজয় দিবসর লাগি।
ও বিয়াল্লাহ ভাই, আপনার বড় ভাই বিয়াল্লাহ হয়ে গেছেন, তাই না আমার ও আলো আলি পুস্ট করেন, টেক করেন।
খে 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 কুকু উবা রে বো উবাও ইনো সব উবাই তৈব, ইটা আমার খান্তা দিতা নাই নগদ বিচার।
ও বিয়াল্লাহ ভাই, তাই না আমার ও আলো আপনার শাবনুরেও ছবি টেক করছেন,
হাসানি কিতাবা তোমার নামে আমার তিনটা কেস জমা তোমার। তুমি ও তোমার ওটা সমস্যা তোমারে দেখতেও লাগে। তুমি হিগুরে শাবনুরের ছবি, এই দুষ্ট দুইজনের, তুমি শাবনুরের ছবি না নিলে এ জুড়িয়ে দিলে নি তোমারে।
তাই টেক করে লিছেন। আমি কিলা
টেক করতে তুই বেচারি সিঁড়ি বালাইতে
এগুলো সিড়মু কিলাতে, এগুলো তো কাগজ না, এগুলো তো মোবাইলের ভিতরে থাকে।
দেখিলা। তুমি মিয়া বালা মানুষ অত হুচো ফুয়ারে শাবনুর চিনাই লাগিলা।
তাই বেশি মুসল্লিগিরি দেখায়, বুঝছেন নি?
হ্যাঁ তে তুই ঘুরে শাবনুরের ছবি কেনে রে ফেরত? এ বেটা মানুষ কত বালা বালা নায়িকা সাবানা রুজিনা তোর পছন্দ লাগে না হে দের শাবনুরের ছবিও ঘুরে। মানে কোনোদিন যদি আর কোনো ফুরিন তোর
এটা আগে শুনছি ওই মৌসুমী ছবিও দিছে।
কথা করে মৌসুমীর ছবি দেখছস নি কিয়ামত থেকে কিয়ামত না ব আমি অকলতা চিনি। কোনোদিন কই তোর কাছে যদি ছবি দে নানি তুই মোবাইল বন্ধ করি আমার কাছে আইবে, দৌড়ি আইবে, দেখবে তার শাবনুর বা করে গেলে আমি
জি আচ্ছা।
আগে কাউন্সিলর সাহেব কোনো ছবি বাদ দেন, সব ছবি দিয়ে এলেছে।
শুক্রবারে দেখিবে বো।
শুক্রবারে। আচ্ছা,
এর বাদে কার কিটা সমস্যা? সেগু
কাউন্সিলর সাহেব, ওই ক্রাম ভাই প্রত্যেকটা দিন আমার খালি পুক মারি দিন, খালি পুক মারি দিন,
হুম ও ফুক মারে তুই কিটা ফুক ফালস নি?
হোক
না না
বাগ্গা বাগ্গা চিনস নি?
না, বাঘা কি
ওই যে বাগ্গা ঠ্যাং দুইটা ফিসর বাটিয়ার লম্বা দুইটা সামনে অতটা করে বাগ্গা আছে নি তোর?
ঘাস ফড়িং?
তুই কিটা ফুক ফালস সাররে যে খাওয়াইবে তেইকে ফুক ফুক মারস কিলাই ঘুরে কিতাবে
না না, আমি পোক পালি না। পোক কি
খুসা মারেন খুসা।
খোসা মারে খোসা।
তোমারে তুমি নাও বাইলে তোমারে খুচা মারি দে এখানে।
আমার ফেসবুকে খালি খুসা মারেন।
ফেসবুকও খুচা মারেনি বুঝছি। আগে যে খেতকুতি আছিল ওখান ফেসবুকের মাধ্যমে মানে ওলা খেতকুতি দিয়ে সুরার সুরাই দেখো আগে আমরা কত ডং করছি, আস্তা দিন আমারে কত খেতকুতি দিছেন, আমি রাগ করছি না, এর লাগি তো আজ কাউন্সিলর হয়েছি।
জয় জয়।
তোমারে মিয়া ফেসবুকে খুচা মারছে, তোমার খেতকুতি লাগি যায়, আমি কিতা করতাম? বেসরম অকল তুমি আরো ঘুরে আর কোনটা ভাইরাই না খেতকুতি দিলাই।
হয়েছে, আর মারতাম না।
তুমি তোমারে দিলে কিলা লাগে, আরো ঘুরে যে খেতকুতি দাও।
আর মারতাম না তো কইছি।
এই ফেসবুকে কোনোদিন খাইরে খুচাখুচি করবাই না। এইগো কিতা কইছ থাকে, এগুর নাম কিতা?
হোক হোক
হোক মাই, দেখো সুরার সুরাইন কিলা হল দিন মোবাইলে শয়তান, আগে শয়তান আছিল বারে, এখন মোবাইল আমাই গেছেন গিয়া। হিগে সাবনু সার ঈদের মোবাইল হিগে বলে কি হুকু তোরটা কিতা আছিল কুকুবে হিগুর ওয়ালো টিনু নাই বাড়ি তুয়ালো আমাই গেছে বলে গিয়া।
ভালো ভালো লেগিলাই।
বাড়ি বাড়ি টিন নাই, আর ফেসবুকের ভিতরে ওয়াল হয়ে গেছে।
বহ বহ বহ, আর কোনোদিন হুক যেগে হুক দিব তোরে আস্তা দিন আমি খেত কুটি দিব, তুই যদি দিবে।
আর মারতাম না।
এর বাদে খের কিটা সমস্যা তোর নি? তুই তো তুই নিজেও একটা সমস্যা।
জি না, সমস্যা হয়েছে কিতা জানেন নি? ওই যে ওই যে বারিক মরিক একটা ফুয়া দেখা নেই, এ দেখতে বারিক হইলে খামে বারিক নাই। আমি তিনটা আইডি খুলছি তিন মাসের ভিতরে।
আইডি খুলছস কিতার আইডি? আইডি কিতা?
অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অ্যাকাউন্ট
ও বয়স তোর তিনটা অ্যাকাউন্ট নিবে।
আর এক অ্যাকাউন্ট মাত্র দেখছেন নি, আর এক অ্যাকাউন্ট
তুই তুই বো তুই বো তোর আমার বাউখান এমনিও শেষ তোর শিখলে। হ অ্যাকাউন্ট তিনটা করিয়া বাদে কিতা হইছে?
অ্যাকাউন্ট
জমা কত আছে তোর অ্যাকাউন্ট?
কি কি ইটা হিটা নাই তো, আমি ফেসবুকের অ্যাকাউন্ট খুলছি,
আচ্ছা তুইও হতা খ বাদে খরচস তিনটা।
তিনটা অ্যাকাউন্ট খুলছি। একটা হইল গিয়া আকাশের মাছ,
আসমানো মাছ ও নো কথা শুনিয়াবে আল্লাহ কিবা ইটা দেখি আসতে আসতে
আচ্ছা শুনুন তে। দুই নম্বরটা হইল গিয়া এই যে মাটির মেঘ,
মাটির মেঘ ইটা মাটি মাথা ধরলে ফাটি দিব মাথা, তুই দিবে নি দাম।
শুনুন নাতে।
আচ্ছা
আর আর একটা হইল গিয়া গাছের আঘাত আমি আমি
গাছের আঘাত তুই ও নো
হে কিতা করছে জানেন নি? আমার তিনটা অ্যাকাউন্ট হ্যাক করেছে।
হেক করছে মানে কিতা আমারে বুঝাইয়া কো।
জমি দেখে দখল করে, একে দখল করছে এতে।
জি মানছি।
সুরার সুরা তোরে চিনছি, তোর দাদা ওটা আসলাম মানুষের আইলতে লাইতা, তোর দাদাই বউ তোর আইলতে লাইছেন, আমার বাড়িতে আইসলা দা লইয়া দূরে দিছি। আর আইস তুই জমিন বাইরে না, জমিন তো ছুটোই যাচ্ছে মানুষের, যা মানুষ বেশি, ও আর গুর অ্যাকাউন্ট দখল করবে।
জি জি।
ও অজ্ঞানী হতা ঠেং ভাঙ্গি ফেলাই দিব, আমার ইটা চলতো না।
জি জি কাউন্সিলর সাহেব, ও
হেক আর বেক তুমিও মিয়া হেক করিলে বালা করি রেজিস্টারি করো না কেন? বেঙ্গলান এক করলি তো জেসা হর তহসিল অফিস, নামজারি অফিস, যতটা অফিস আছে সব তিন তো নাম লাগাই দে, তো আর এক বাদে আমি দেখিয়া দিব।
অ্যাকাউন্ট খুলছিলাম। জি আচ্ছা আচ্ছা
আর মেঘ বাতাস ইটা রাখলে তবে দুই নম্বর নামজারি, বুঝোস নি?
হ্যাঁ জি।
তাবো এবলা এবলা আর খের খুনি সমস্যা নেই।
কাউন্সিলর সাহেব, আমি তো পাক্কা বালা ফুয়া, এখান তো আপনি জানেন।
হুম ওই তোমারে দেখতেও বুঝে যাও তুমি বালা হুয়া।
ও আমি বড় ভাই শাহেদ ভাইরে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম, তাই না আমার অ্যাকসেপ্ট করেন না।
ও বেটা নি মাস্টার সাহেব নি, এন বিরুদ্ধে অভিযোগ মারি দিমুনি কিতা দি কিতা কস তুই?
জি।
এতে নাঙ্গ মাস্টার সাহেব আরে হরাইছে দুই ক্লাস।
কিতা হইছে মাস্টার সাহেব? তুই বো তুই বো তুই বো বে।
কি হয়েছে মাস্টার সাহেব?
কাউন্সিলর সাহেব, আপনি তো আমারে চিনুন বালা করিয়া।
হুম জি জি, আপনি আমার পয়েন্টরে পড়াইন তো।
জি হয়, এই যে কদম আলী দেখরা, ও কদম আলী আমারে কয়েকদিন আগে ফ্রেন্ড রিকোয়েস্ট করে রাখছে।
জি জি,
এখন আমি তার ওয়ালের ভিতরে ঢুকিয়া প্রোফাইল পিকচারে দেখি বলিউডের কোন নায়িকার ছবি। এখন আমি কিতা করতাম?
হবাইনি তুমি
ক্যাটরিনার ছবি দিছি, ক্যাটরিনার।
সুরার সুরা, তোমার হিগুতে ও সাবনুর বালা আছে, তোমার আগুন ওজন লাগে না, গেছো কি হো ভাই ডিস্কো বেগে দি।
কাউন্সিলর সাহেব, ক্যাটরিনা ক্যাটরিনার ছবি দেওয়ার পরে খালি আমার
চিন্তা করেন,
এ বা ব ব ব ব লাইকাইস না ব।
লাইক আর লাইক আইছে।
এত লাইকের ঠেলা হাইবার লাই ক্যাটরিনার ছবি দিছে, দেখছেন?
হুম মানে তোমারে মানুষে চিন্তা করি হো বেটিরে লাগে তোমার প্রটেস্ট করে লাগাই রে নানি ব ন। তুমি কইরা তুমি বালা মানুষ, তুমি তো মিয়া হলতাই বাদ দেখরা বাংলাদেশে না ইন্ডিয়ান বেটিও গুর ছবি রাখিছ ফেরা ফেত্তরের ফেত্তর কুয়ারি। ও মাস্টার সাহেব, ইটা বেড়াছেরা ইটা কিতার সমাধান আমি তো বুঝলাম না, ওটার সমাধান করা যায় কিলা?
দেখছেন?
আপনি আপনি বউকা আপনি বউকা, এই যে সমস্যা ফেসবুক লইয়া ইগিয়ে ঘুরে হেক কইলার হো ওগুর দাদা জেলা আসলা নাতিও লইছে, দাদাই জমিন দখল করছে, গিয়ে মোবাইলের ভিতরে আমি বলে দখল করলে বুঝছেন?
আরে কিনি কোন বই তো।
তার সমাধান দেওয়া যায় কিলা আমার এটা বুঝাইয়া দোকা, নাইলে আমার এলাকা তো হলতা বন্ধ ফেসবুক ফেসবুক
কাউন্সিলর সাহেব যখন আমারে কইরা তখন সকলে শুনক্কা যে আমরা এরকম কুরুচিপূর্ণ হেতু কাজ না করিয়া ফেসবুক রে সত্য এবং সুন্দর,
ফেসবুকে ফেসবুকে খেতকুতি দিত না, না করে দিন যে।
ও যদি আমরা সত্য এবং সুন্দরের প্রচার করি ফেসবুকের মাধ্যমে এবং আমরা যদি ভালো কাজের উৎসাহ প্রদান করি সবরে, তাইলে আমরা এই ফেসবুকের মাধ্যমে অনেক ভালো কাজ করা যাইব এবং একটা সুন্দর সমাজ গড়িয়া উঠবো।
জি
আমরা এটা সুন্দরভাবে বসবাস করতাম পারবো। আউকা আমরা সবে মিলিয়া এইরকম ভাবে ভালো কাজও ফেসবুকরে কাজও লাগাই।
জি শুনছেন নি মাস্টার সাহেব কিতা কইছেন? আর তুই রে বাবা খের ওয়ালর খান্দা বেউ যাইস না, তোরে অনুরোধ, কার ওয়াল বাংবে বে, আমার ইউনিয়নে অত টাকা পয়সা নাই বড়ি আইতাম। আজকে হল যাও কাকি শেষ। আরে রে বা সাবধানে তাকিয়ে যাও যাও যাও। এই তুই উবা তুই উবা, তোর লগে আমার মাত আছে, তুই ও বয়স আর গুর তিনটা খাইলিছস। শুন, তোর দাদাই যে মানুষের আইলটে লাইতা আমি হেল্প করছি বে বাবা নুরে বা, আমার কোনটা হে কুক করিস না ভাই, তোরে ডর করে বাবা দেখলেও বুঝে যার হুরা দাদার গঠন পাইছস তোর।
জি
শুন, আল্লাহর কসম কইরা আমার বড় এক ফুরি আছিল বিয়া দিলাইছি, যদি ছুটে গু তোর তোর মাথা শুইয়া কসম কইরাম দিলাইলাম মনে। বাবা নু আমার বা একটু খেয়াল রাখিস, হে কুক করিস না, আমার কোনটা নাই ও বাড়ি উঠুমা সারা যা আইস মাঝে মাঝে আইস রে, ওই দোকিরা ভিড় চাবি দেখার ভিতরে শয়তান আয় বেটা, তুই আর সাইজ খাস কিটা।
জি আচ্ছা জি আচ্ছা।